ওয়েটার অন্যমনস্ক হয়ে ময়লা পানি ঢালার সময় ঝাড়ুদার মেয়েটি এসে ভদ্রমহিলাকে নোংরা পানি থেকে বাঁচিয়ে দেয়। দুষ্ট ওয়েটার ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। ভদ্রমহিলা বলে, চলুন আপনাকে একটা নতুন জামা কিনে দিই। ঝাড়ুদার মেয়েটি বলে, ম্যাডাম দরকার নেই, এসব নোংরা পানিতে আমাদের মতো গরিবদের কিছুই হয় না। এটা বলে সে চলে যায়। তখন ভদ্রমহিলা মেঝেতে একটি লকেট দেখতে পেয়ে অবাক হয়ে যায়। এরপর সে মেয়েটির পিছু নিতে থাকে। কিছু দূর যাওয়ার পর মেয়েটি দেখতে পায় ঝাড়ুদার মেয়েটি তার মেয়েকে পাশে রেখে ঝাড়ু দিচ্ছে। এরপর সে তার অফিসের বসকে কল করে বলে, স্যার আপনার গলায় যেরকম একটি লকেট রয়েছে সেই রকম একটি লকেট একজন ঝাড়ুদারের গলায় দেখেছি। যেটা শুনে ছেলেটি অবাক হয়ে যায় আর বলে, তুমি ওইখানে থাকো, আমি এক্ষুনি আসছি। একটু পর ছেলেটি আসলে ভদ্রমহিলা মেয়েটিকে দেখিয়ে দেয়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে সত্যিকার ভালোবেসে থাকো, ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ছেলেটি মেয়েটির কাছে গেলে মেয়েটি অনেক বছর পর তার হাজবেন্ডকে দেখে অবাক হয়ে যায় আর বলে, তুমি এতদিন কোথায় ছিলে? ছেলেটি বলে, আমি একটি কাজে দেশের বাইরে গিয়েছিলাম, দেশে ফিরে তোমাদের অনেক খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। মেয়েটি বলে, আমাদের বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিয়েছে।